সঙ্গীত লাগাইবো ভাই।
তুলে দিচ্ছেন agartala পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক দেওয়া হচ্ছে, যার মধ্য দিয়ে ওরা সুন্দর রিসা পাঁচটা
Narayan Debbarma borok Jirania. Pramila Debbarma tei Bela Rani Debbarma.
হতে পারে। একটা জোরে করতালি আবারও আপনাদের সকলের কাছে জন্য, বিকশিত করার জন্য রাজ্য হস্ততাঁত, হস্তকার ও রেশম শিল্প দপ্তরের এই
M L A Agartala Municipal Corporation ni Mayor Borokgwnang Kwchang Dipak Majumdar sir no lamsoklai tongo.
আমরা সেই সুতো বিতরণ করছি জিরানিয়া থেকে অনিতা দেববর্মার হাতে।
প্লাস আরও সাবট্রাইবস আমাদের আছে। তো সবাই যাতে হারিয়ে না যায় তার জন্য আমাদের সরকার, আমি সেদিন চিফ সেক্রেটারি মহোদয়কেও বলেছি যে সমস্ত ডিএমকে বলার জন্য, ডিএম এন্ড কালেক্টর তাদেরকে খুঁজে বেরো, সেটা এক হাজারই হোক সেখানে পাঁচশোই হোক, তারা যাতে কোনো অবস্থায়, এবং এক একজনের রীতিনীতি খাবার দাবার আলাদা, কিন্তু তাদের খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, রীতিনীতি, জীবনযাত্রা এক একজনের আলাদা, এবং এক একজন থেকে আরেক আমরা শেখারও বিষয় আছে। সংস্কৃতি আমরা জানি শুধু গান বাজনা না, তাছাড়াও এগুলো কিন্তু সংস্কৃতির মধ্যে পড়ে, এবং আমরা চাই যে এগুলো যাতে আমরা রিস্টোর করে থাকি। আপনারা সবাই জানেন যে বহু লোক অনেক সময় আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে আজকাল দেখছি যে অনেক কিছু বলে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, কিন্তু যা সত্য সত্যই থাকবে। আমরা আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি, এখানে খুব সহজ সরলভাবে একটা বাজেট করতে হয়, যে কোনো একটা বছরে প্রতি বছরে একটা বাজেট তৈরি করতে হয় যে কোন কোন খাতে, শিক্ষা খাতে আমি কত খরচ করব, আমি স্পোর্টসের খাতে আমি কত খরচ করব, এডুকেশনে কত খরচ করব, হেলথে কত, এই ধরনের বাজেট তৈরি করতে আপনারা সবাই জানেন। সেই বাজেটে আমাদের যে টোটাল, আমরা গত বছর আমাদের প্রায় সাতাইশ হাজার কোটি টাকা আমরা বাজেট করেছি। সেই জায়গায় এইবারের যে আমরা বাজেট, গত বাজেটে প্রায় বত্রিশ হাজার কোটি টাকার বাজেট রেখেছি। তো গত বছরের যে বাজেট, সেখানে কমিটেড এক্সপেন্ডিচার, যেখানে মানুষকে বেতন দিতেই হবে, যেখানে আমাদের পেনশনার যারা তাদেরকে টাকা দিতেই হবে, লোন যে গভর্নমেন্ট নিয়েছে সেই লোনের যে পরিশোধ করতে হয় তার ইন্টারেস্ট দিতে হয়, এগুলো যদি বাদ দেই তাহলে এই যে অ্যামাউন্ট আমাদের প্রায় যে এইগুলো বাদ দিলে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে আমাদের যে সতেরো হাজার সতেরো সেভেন্টিন থাউজেন্ড ফোরটিন আমার করোড় আমাদের কাছে, মানে সেটা আমাদের থাকে। এখন সেই জায়গার মধ্যে যদি আমরা এই জনজাতি অধ্যুষিত এলাকায় ডেভেলপমেন্ট করতে হয়, সেখানে প্রায় thirty nine point zero six percent আমাদের আমরা দিয়েছি। আর এই বছর যে বাজেট রেখেছি তাতে করেও এই যে কমিটেড এক্সপেন্ডিচার সেটা বাদ দিলে প্রায় ফোরটি পার্সেন্ট হবে। কাজেই অনেকে বলছেন যে জনজাতিদের উন্নয়নের জন্য কিচ্ছু করা হচ্ছে না। ডাটা নিয়ে কথা বলুন, ডাটা নিয়ে কথা বলুন। আমি দেখেছি অনেকে বলছেন যে জনজাতিদের উন্নয়ন, এটা উন্নয়ন না, এটা তো উন্নয়ন। রাস্তাঘাট, স্কুল, কলেজ বিভিন্ন জায়গায় আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে সেই দিকে হিসাব করলে আমরা শুধু আমাদের যে বাজেটের থেকে তো দিচ্ছেই, তাছাড়াও আমরা এক্সট্রা যতগুলো আমাদের যে বাজেটের বাইরেও এক্সটার্নাল এইডেড যে ঋণ আমরা নেই, সেটা ওয়ার্ল্ড ব্যাংকেরই হোক, নাবার্ডেই হোক, ইন্দো জার্মান কোলাবোরেশনের সবকটা কিন্তু আমাদের জনজাতি এলাকার জন্য, নন এডিসি এলাকার জন্য বা জনজাতির অধ্যুষিত এলাকা ছাড়া অন্য জায়গা নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা দেখছি যে রাস্তাঘাট উন্নয়ন হোক, জনজাতি এলাকার মধ্যে দিয়ে বেশিরভাগ রাস্তাগুলো যায় সেখানে, এবং তার জন্য যে যখনই জায়গা একুজিশন করা হয় তার টাকা কিন্তু জনজাতি ভাই বোনদের কাছেই যাচ্ছে সেখানে। এবং এতগুলো ন্যাশনাল হাইওয়ে হয়েছে সবকটাই কিন্তু জনজাতি অধ্যুষিত এলাকা দিয়ে।
তো সেই বিষয়ে আপনারা সবাই জানেন যে আমরা অলরেডি যে জনজাতি এলাকায় যাতে ভালোভাবে আরও তাদের জীবন মান উন্নয়ন হয়, রাস্তা হয়, এখানে ইলেকট্রিসিটি প্রপার হয়, প্রপার জলের ব্যবস্থা হোক, এইসব সব মিলিয়ে প্রায় এক হাজার চারশো কোটি টাকা ট্রেসপের মাধ্যমে শুধু জনজাতি এলাকার মধ্যে আমরা খরচ করছি। প্রায় সতেরোশো কোটি টাকা এলিমেন্ট প্রজেক্টে আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা নিয়েছি, সেটাও কিন্তু ফরেস্টের, সেখানেও জনজাতি ভাই বোনেরা আছেন, ফ্যামিলিরা আছেন, তাদের যে আর্থসামাজিক উন্নয়নে সেটাও কিন্তু আমরা করছি। এগুলো আমাদের জানতে হবে, এগুলো বললে হবে না যে এইসব কথা শুনলে হবে না, উন্নয়ন হচ্ছে না। আমরা যেভাবে জনজাতি এলাকায় উন্নয়ন করছি, মাননীয় প্রধানমন্ত্রীজি একদিকে আমাদের যারা মহারাজারা ফ্যামিলি তাদেরকে যেমন আমরা সম্মান দিচ্ছি এবং তাদের যে এখানে সৃষ্টি সেটাকে আক্ষরিক অর্থেই যাতে সেটাকে সুন্দর রাখা যায়, ভালো রাখা যায়, তার ব্যবস্থা আমরা করছি। আপনারা সবাই জানেন আগে এমন একটা অবস্থায় ছিল যে ত্রিপুরার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া একটা ভয়ানক অবস্থা ছিল। কিভাবে উগ্রপন্থীদের কারণে যে কোনো জায়গায় কিডন্যাপ, খুন, সন্ত্রাস এগুলো ছিল এবং কাদের সময়ে এগুলো সৃষ্টি হয়েছিল এগুলো নিয়ে কথা ভাববেন না। আজকে তো একটা শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, আগামী দিন আরও শান্তি প্রতিষ্ঠিত হবে। এবং এই যে আপনার এনএলএফটি এবং এটিটিএফ তাদের সাথে একটা সমঝোতা হয়েছে এবং সেই সমঝোতার মধ্যেও তাদেরকে মূল স্রোতে আনার জন্য প্রায় আড়াইশো কোটি টাকার আড়াইশো কোটি টাকার একটা ফান্ড দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে। ব্রু রিয়াং যারা আছেন, তেইশ বছর আপনারা ভাবুন কিভাবে ওরা এই ত্রিপুরাতে এসে ওদের জীবনযাত্রা কিভাবে করছিল আমরা সবাই জানি। আমাদের সরকার আসার পর এই মৌ করে তাদেরকে রিহ্যাবিলিটেশন করা হয়েছে প্রায় আটশো কোটি টাকা, তার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটা আমরা দিয়েছি। আপনারা জানেন যে জনজাতিদের উন্নয়নের লক্ষ্যে আমরা এর মধ্যে ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি যে সাব ডিভিশন, কারণ আমাদের অনেকে আছে যখন অফিসে অফিসে ঘুরতে থাকে, এক অফিসারের কাছে এক টেবিলে গেলে বলে ওই ওই টেবিলে যাও। তো এর জন্য আমরা সাব ডিভিশনাল লেভেলে শুধু জনজাতি উন্নয়নের জন্য টিসিএ লেভেলের সমকক্ষ অফিসার এবার আমরা ঘোষণা দিয়েছি। ডিস্ট্রিক্ট লেভেলেও যাতে জনজাতিদের স্কিমগুলো স্টেটের এবং সেন্ট্রালের শুধু এগুলো দেখার জন্য আমরা তাদেরকে নিয়োগ দিয়েছি। নিয়োগ।
মাননীয় বিরু শ্রী দীপক মজুমদার মহোদয়কে বরণ করা হচ্ছে Director of H S and S, Government of.
Tei tini pandani Narayan Khachu tabuk.